হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
ওরে আল্লাহ, সাড়ে নয়টা বাজে, খেয়ে নেন।
আমি ভালো আছি। তো ফরিদপুর ট্রেনিংয়ে আসছি। এখানে আমি ট্রেনিং করছি আঠারো মাস। তখন হচ্ছে দুই হাজার তেরো চোদ্দোতে দেড় বছর ট্রেনিং করছি। এখানে থাকছি দেড় বছর। অনেক আমরা অনেকেই ছিলাম, তেইশ জনের একটা বেচ ছিলাম। তা সবাই একসঙ্গে থাকতাম, অনেক মজা করে থাকতাম, ভালো লাগতো। মানে খারাপ লাগার মধ্যেও ভালো লাগা ছিল। তো এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। স্যার স্যারেরা তারপর ম্যাডামরা আমাদের খুব খুবই ভালোবাসতো, গাইড করতো। তো হোস্টেলে থাকতাম, এখানে হাউসকিপার থাকতো দুইজন, ওনারা আমাদের দেখাশুনো করতো। তো এই যে কাঁঠাল গাছ থেকে অনেক কাঁঠাল পেড়ে পেড়ে খাই খাইছি কাঁঠাল পেড়ে। তারপর অনেক স্মৃতি, কি বলবো আসলে বলে বোঝানোর মতো না। সুখ দুঃখ ভালো মন্দ সব স্মৃতি আছে। তো আঠারোটা মাস কম দিন নয়, ভালোভাবেই পার করছিলাম। হোস্টেলে থাকতাম, আর ওই যে বাইরে অফিস, আমাদের ক্লাসরুম আছে, অফিস রুম আছে ওইখানে। ওই যে ওইখানে এইখানে হলো, এটা হলো ওই যে ওইটা হলো অফিস আর ক্লাসরুম। ওইখানে ওইখানে ক্লাস করতাম আর হোস্টেলে এসে থাকতাম। তো তখন আরও পরিবেশটা আরও ভালো ছিল, বাইরে অনেক গা ফুলের গাছ টাছ ছিল, বেশ ভালোই লাগতো। এই যে এটা হোস্টেল, হোস্টেলের গেট। তো তখন অনেক ম মানে ডিউটি, এই ডিউটিতে যাওয়া, ডিউটি ফাঁকি দেওয়া, মানে অনেক কিছু আর কি, অনেক মজা করতাম। এই হাউসকিপারের কাছে ধরা পড়া, অনেক একটা মজার মজার অনেক স্মৃতি আছে। তো এভাবেই আমাদের আঠারোটা মাস কাটছিল। অনেক রুম আছে, অনেকগুলো রুম আছে এখানে, আসলে ভালো লাগে এখানে। এই যে এখন ট্রেনিংয়ে আসি এত বছর পরে, এই যে ট্রেনিংয়ে আসি না, মনে হয় যেন নিজের বাড়িতে আসছি, নিজের মানে এরকম একটা ইয়ে, পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে। মানে ওই যে ওইখানে একটা সবেদা গাছ আছে, ওই গাছ থেকে আমার রুমমেট সবেদা পাড়তো। তো অনেক স্মৃতি আছে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবে।